জাতির উদ্দেশ্যে আমি পদত্যাগ নিচ্ছি, এরকমই একটা সূত্র কিন্তু বলছে যে আর নয়, এই সরকারের সাথে আর নয়, কোনোভাবে সম্ভব নয় একই সাথে সংসদে থাকা ফেরিওয়ালা। এরকমই একটা সূত্র বলছে যে আর নয় শেখ হাসিনা সংসদে আর নয়, কারণ এভাবে একটা দেশ চলতে পারে না। এই দেশটা এর মধ্যে এই দেশ যে কোনো সময় পুলিশ বাহিনী আসলে কি এর জন্য আমাদের পূর্বপুরুষেরা যুদ্ধ করছে, যেখানে সম অধিকার 2 তারিখ পর্যন্ত কি হচ্ছে বাংলাদেশে, এরকমই কিন্তু পর্যবেক্ষণ করে আমি পদত্যাগ করতে চাই। প্রতিটা মানুষ তার নিজস্ব অধিকার নিয়ে বাঁচতে পারে, আর নয় কোনো মিথ করছে। এটা অতি উৎসাহ নয়, বরঞ্চ একটা নেই সঙ্গত জিনিস নিয়ে তিনি বলছে যে আর নয় এই সরকারের সাথে আমি পদত্যাগ করতে চাই, এই সরকার আর নয়। এই সরকারের আমলে যেভাবে দুর্নীতি হয়েছে, দুর্নীতি নিয়ে আমি কথা বলেছি, এবং কি বিদেশে কিভাবে পাচার করছে টাকাগুলো আপনারা দেখেছেন, এটা নিয়ে আমি কথা বলেছি। আমি বেনজির নিয়ে কথা বলেছি, আমি মতিউর নিয়ে কথা বলেছি, আমি প্রত্যেকটা দুর্নীতি সেক্টর নিয়ে কথা বলছি। কিন্তু কেন এই দুর্নীতিগুলো বন্ধ হচ্ছে না? সরকার চাইলে কিন্তু জিরো টলারেন্স নীতি নিতে পারে, কিন্তু সরকার চাচ্ছে না। আসলে সরকারের চাচ্ছে আশেপাশে কিছু সরকারের বাচ্চাটা লোকেরা আছে যে সরকারকে সবসময় চাপে রাখে এই দুর্নীতির সুযোগ করে দেওয়ার জন্য, সেটাই আর হবে না। আমি চাই এমপি থেকে আমি পদত্যাগ করি, আর কোনো মারকুল যেন খালি না হয়। এখানে স্টপ।